বাবা আমার মাথার মুকুট, চোখ মুজিলেই দেখি তোমায়।
প্রবাসী বাবার নিথর দেহ প্রথম ও শেষবারের মতো দেখল 1 বছরের শিশু সন্তান আয়ান। সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে শুধু একটি দোয়াই করি, সকল প্রবাসী বাবারা যেন সহি সালামতে তাদের পরিবারে সন্তানদের সঙ্গে সাক্ষাৎ করতে পারে এবং সহি সালামতে যেন তারা তাদের পরিবারের কাছে ফিরতে পারে। আমিন। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, কি দৃশ্য, যে দৃশ্যটুকু দেখলে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, চোখের পানি আর যেন থেমতেই চাইবে না যদি আপনি এই দৃশ্যটুকু দেখে থাকেন। একজন হতভাগা সন্তান, 1 বছরের শিশু আয়ান, তার বাবার নিথর দেহটা দেখল প্রথম এবং শেষ বিদায়ের বেলায়। আর কখনো এই আয়ানের বাবা আয়ানকে কোলে নিতে পারবে না, আয়ানকে আদর করতে পারবে না। এই আয়ান আর কখনো বাবার আদর কি জিনিস পাবে না। আয়ান যখন গর্ভে আসে, সেই সময়ই আয়ানের বাবা সৌদি আরবে চলে যান পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সৌদি আরবে গিয়ে একটা ফুড ডেলিভারির কাজে তিনি যুক্ত হন। বরাবরই 1-1.5 বছর ঠিকই ভালোভাবে সুস্থভাবেই চাকরি করতেছিলেন সেখানে। কিন্তু একদিন ফুড ডেলিভারি দেবার উদ্দেশ্যে রওনা হন মোটরসাইকেল নিয়ে। ভাগ্যবশত পিছন দিক থেকে একটা কার এসে ধাক্কা মারে মোটরসাইকেলে, পড়ে যায় এই প্রবাসী ভাইটি। সেখানেই শেষ। বাড়ি ফিরতে হলো তার সাদা কাফনের পোশাক দিয়ে। 1 বছরের শিশু সন্তান আয়ান আজকেই তার বাবাকে প্রথম দেখল, তাও আবার তার বাবা কথা বলে না। এই দৃশ্যটুকু আর যেন কোনো প্রবাসীর, এই দৃশ্যটুকু যেন আর কোনো প্রবাসীর সন্তানদের চোখে না দেখতে হয়। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।